আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিচিঙ্গা আলু ডিম দিয়ে ভাজি। তো চিচিঙ্গা আলু আমি কেটে নিয়েছি, ডিমটাও ফেটিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। চিচিঙ্গা ডিম আলু দিয়ে ভাজি করলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আমি মাঝে মাঝে রান্না করি। তো দেখুন পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি চিচিঙ্গা আলু দিয়ে দেব। চিচিঙ্গা আলুগুলো দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি নেড়ে নেব। আমি এখানে কোনো পানি ইউজ করব না, সবজিগুলো থেকে পানি বাইর হবে, যেগুলো পানি বাইর হবে ওই পানিগুলোতে সিদ্ধ হয়ে যাবে। তো আমি এভাবে নেড়ে নিচ্ছি, নেড়ে এখন একটু ঢেকে দেব। তো ঢাকনাটা আবারও আমি খুলে নিলাম, খুলে একটু নেড়ে দিচ্ছি। দেখুন কতগুলো পানি বাইর হয়েছে, আর এই পানিগুলোতেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢেকে দিলাম, তারপর আবারও ঢাকনাটা খুলে নিলাম, খুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। তো দেখুন সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আবারও একটু ঢেকে দিচ্ছি। তো আমি আবারও ঢাকনা খুলে নিলাম। সবজিটা প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব একটা ডিম। আপনারা চাইলে দুই তিনটে ডিম দিতে পারেন, তো আমার হাতের কাছে একটাই ডিম ছিল, এজন্য আমি একটাই ডিম দিয়েছি। দুই তিনটে ডিম দিলে কিন্তু খেতে আরও বেশি মজা হয়। তো ডিমটা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন আমি ঢাকনা খুলে নিয়েছি, খুলে নিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। তো এভাবে ভালো করে নেড়ে নেব যাতে ডিমগুলো সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে নিচ্ছি। তো দেখুন সবগুলো পানি শুকিয়ে গেছে, ভাজিটাও কিন্তু হয়ে যাচ্ছে, আর খেতে কিন্তু খুবই লোভনীয় হয়েছিল। তো আমি উপর দিয়ে দিয়ে দিলাম বিলেতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে খুব ভালো লাগে, তো বিলেতি ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নের গুঁড়ো আমার কাছে ভালো লাগে, এজন্য আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। আপনারা যদি রান্না করেন তাহলে আপনারা গরম মশলার গুঁড়ো দিতে পারেন অথবা ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন। তো আমি এখানে পাঁচফোড়নের গুঁড়াটাই ব্যবহার করলাম। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি ভাজিটা নামিয়ে নেব। তো দেখুন রান্না হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন।